হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম চলে আসলাম আমরা নতুন বাজার গরুর হাট। দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল গরু। যারা যারা গরু কিনতে চান অবশ্যই আসতেছি। এই যে বিশাল বিশাল বড় বড় গরু দেখতে পাচ্ছেন, এই জায়গায় অনেক অনেক সস্তায় গরু কিনতে পারবেন যারা যারা আসতে চান, কিনতে চান, ঠিক আছে? তো চলে আসবেন নতুন বাজার। দেখেন অনেক সুন্দর সুন্দর গরু অল্প টাকার বিনিময়ে পাবেন। বিশাল বড় বড় গরু, একটা সাইজ দেখতে পাচ্ছেন। এত গরু উঠছে কালকে, কালকে তো এই রাস্তা দিয়ে মনে হয় পাড়ায় পালানো যাবে না। তো বিশাল বড় বড় গরু, তো আপনারা নিতে চাইলে অবশ্যই চলে আসবেন। দেখেন কত গরু, দেখি একটু। তো দেখতে পাচ্ছেন আমার পাশে অনেক গরু, বিশাল বড় বড় গরু। যারা কিনতে চান চলে আসবেন নতুন বাজার একশো ফিটের পাশেই। এখানে অনেক বিশাল বিশাল বড় বড় গরু। তো আজকে মানুষ নাই, কাস্টমার নাই, কালকে থেকে অনেকেই আসবে, ঠিক আছে? তো excuse me, what your names?
English আমরা বুঝি না ভাই।
What your names?
হ্যাঁ,
Your home district?
কোথা কাও তুমি তার সাথে।
কি?
What your names?
My name is Asaduzzaman,
R your home district?
home district Jhenaidah.
Thank you so much. তো আপনারা কয়টা গরু নিয়ে আসেন?
বত্রিশটা।
তো এই জায়গায় যত জায়গায় গেছি দেখি সবাই ঝিনাইদহের মানুষ, এত মানে মানে আপনারা সবাই কি একসাথে ইয়ে করে আসেন?
না না, আমাদের বাড়ি পালা গরু।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার গরু কোনটা?
আমার গরু এগুলো আমার ভাইস্তের গরু, আর আমার গরু ওই যে পিছনে।
মানে এগুলো সব এই যে ক্যামেরা দিয়ে যে এগুলো সব দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা। আর আমার গরু পিছনে।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক, তো আজকে তো কাস্টমার নাই, কালকে অবশ্যই কাস্টমার আসা শুরু হবে।
দেখি আলহামদুলিল্লাহ, যদি আসে আলহামদুলিল্লাহ, না আলো আলহামদুলিল্লাহ।
তো আপনার কি ইচ্ছা, মানে এই ভালো টাকায় বিক্রি করতে পারবেন এরকম আশা আছে?
এখন আশা আছে, তারপরেও যে পরিমাণ আপনার শাল ভুসির দাম, এই তুলনায় তো গরু বাছুরের দাম নাই। কুরবানির সিজন আর গরু পোষা যাবে না নে।
তারপরে তারপরে আনার সময় তো টাক দিয়ে অনেক টাকায় প্রায় খরচ হয়ে গেছে, সব কিছু মিলে।
হ্যাঁ, গরু প্রতি হ্যাঁ তা তো আছেই। গরু প্রতি এখন পাঁচ দশ হাজার টাকা লাভ করতে গেলে এই গা ঘামে যাবে না।
ও আচ্ছা আচ্ছা। তো এখন অনেকটাই কষ্ট হবে।
খুবই কষ্ট, যার মানে কষ্টের কোনো শেষ নেই। তারপর ওই যে হাবড় কাদা, বৃষ্টি আদল, এই এটার জন্য আরো বেশি কষ্ট, বুঝেছেন?
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দোয়া করি আপনার ভালো টাকায় বিক্রি করতে পারেন।
দেখি আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, যাতে গরু রিটার্ন না নিয়ে যাওয়া লাগে, ঠিক আছে?
এইটাই।
তো আশা রইলো, দোয়া রইলো আপনারা বিক্রি করেন, ঠিক আছে?
আচ্ছা, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, এইটাই।
কালকে থেকে শুরু হবে, আজকে তো কাস্টমার নাই, কালকে থেকে অবশ্যই কাস্টমার আসবে।
আচ্ছা দেখি, আল্লাহ ভরসা।
যাই হোক, আপনার জন্য দোয়া রইলো।
আচ্ছা।
Thank you. Excuse me, your what your names? What your names?
M D Sabbir,
Sub home district.
Pabna.
মানে কয়টা গরু নিয়ে আসছো?
গরু নিয়ে আসছি মোট আটটা।
কোথায় এগুলা?
ওই সাইডে
ওই সাইডে। তো তুমি কি করো এমনিতে?
পড়াশোনা করি, ক্লাস টেনে পরীক্ষা দিছি এবার।
কোন ক্লাসে? ও, মানে আশা করা যায় ভালো রেজাল্ট।
রেজাল্ট মনে হয় যে গণিতে হচ্ছে কেন একটু সমস্যা।
তো এই জায়গায় কে কে আসে?
এই জায়গায় আসছে আমি, আমার আব্বু আর রাহাল নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো আটটা গরু নিয়ে আসো, একটা বিক্রি হয়নি?
না।
তো কালকে থেকে মনে হয় মেবি কাস্টমার আসবে।
হ, এমনি দাম বলতেছে আড়াই লাখ, দুই লাখ পঁচপান্ন, হাইস্ট দুই লাখ পঁচপান্ন হাজার বলছে।
মানে হাইস্ট হাইস্ট কত টাকা? মানে তোমরা কত বলতেছো দাম?
আমরা বলছি যে ওনার কাছে ভেঙে দিচ্ছি দুই লাখ পঁয়ষট্টি হলে দেবো। ওনারা বলছে আচ্ছা আসবো না।
আচ্ছা, তো আশা করা যায় ভালো টাকা বিক্রি করতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, কালকেই বোঝা যাবে, কালকে থেকে কাস্টমার আসবে। তো যাই হোক, অনেক ধন্যবাদ, তোমার সাথে কথা বলে ভালো লাগে।
আচ্ছা।